মেলা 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 কোরবানি ঈদে থাকছে আপনাদের জন্য বাই ওয়ান গেট ওয়ান এর মেলা, সাথে থাকছে সকল প্রোডাক্টের উপরে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সো আপু জানরা, আমরা কিন্তু এবার মেলাতে অনেক অনেক সারপ্রাইজ রেখেছি। সো let's go, চলেন আপনাদের জন্য আমরা মেলার প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো বাই ওয়ান গেট ওয়ান এর প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের স্যাফরন ক্রিম। যেই ক্রিম মাখলে তো ফর্সা হবেনি, আপনার মুখের দাগ, অবাঞ্ছিত যে কোনো টাইপের স্পট পার্মানেন্ট চলে যাবে। ইভেন আপনি যদি এরকম কালো থাকেন, আপনি এরকম ফর্সা হতে পারবেন আমাদের স্যাফরন ক্রিম মেখে। সো স্যাফরন ক্রিম কিন্তু আপনি একটা কিনে কিনলেই একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, মানে বাই ওয়ান গেট ওয়ানে আপনি স্যাফরন ক্রিমটা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন সাবান। ও মাই গড, স্যাফরন সাবান নিয়ে তো বলার কিছু নাই, এটা আপনারা একটা কিনলে একটা ফ্রি পাবেন ঈদ মেলা উপলক্ষে। এরপরে আমাদের স্টুডেন্ট আপুদের জন্য চিন্তা করে আমরা শাওয়ার জেলে বাই ওয়ান গেট ওয়ান দিয়েছি, একটা কিনবেন একটা ফ্রি পেয়ে যাবেন। আমি আবারও বলি, এই শাওয়ার জেল দিয়ে আপনি যদি একবার গোসল করেন, আপনার পুরো শরীর থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে, ইভেন স্কিন কিন্তু ইনস্ট্যান্ট দুই থেকে তিন গুণ ফর্সা হয়ে যাবে। সো এইটারও কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনারা বলবেন, আপু আপনি তো সুদিং জেলে এবার অফার দিলেন না, কে বলছে দেই নাই? সবার ফেভারেট লিচু সুদিং জেলে এবারও আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer. So এই অফারটা কিন্তু আমি আবারও বলি, স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অফার পাবেন। লিচু জেল কিন্তু আমাদের লিমিটেড স্টক। এরপরে সবাই এত বছর ধরে আমার কাছে সানস্ক্রিনের অফার চাচ্ছিলেন যে আপু সানস্ক্রিনের উপরে অফার দেন। যেহেতু আমার কাস্টমাররা কালো হতে চায় না, সব সময় আমার মতো থাকতে চায়, সেহেতু আমি কিন্তু আপনাদেরকে সানস্ক্রিনের উপরে অফার দিচ্ছি। সানস্ক্রিনে আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer. একটা সানস্ক্রিন কিনলে আর একটা আমার তরফ থেকে ঈদ মেলার গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন। সো এখন আপনাদেরকে বলবো, যারা হাত পা সাদা করতে চান, মেস্তা রিমুভ করতে চান, ঘাড় ফর্সা করতে চান, আন্ডারআর্মস ফর্সা করতে চান, তাদের জন্য হচ্ছে কজিক সানট্যান সাবান। এই সাবানটাও কিন্তু আপনারা একটা কিনলে একটা আমার তরফ থেকে ফ্রি পেয়ে যাবেন। একটা সাবান তো আপনি মিনিমাম ছয় মাস ব্যবহার করতে পারবেন। সো আরও একটা আপনাকে গিফট দিচ্ছি, আপনার এক বছরের সাবান হয়ে যাচ্ছে। সো এখন আমি দেখাবো আমাদের ব্রকলি সাবান। দেখি ব্রকলি সাবানটা একটু দাও। ব্রকলি সাবানের জন্য কাস্টমার ওয়েট ওয়েট করতেছিল। সো ব্রকলি সাবানেও কিন্তু আপনারা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। ব্রকলি সাবানের প্রাইস হচ্ছে আমাদের অনলি ওয়ান, এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, প্লাস হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদের ময়শ্চারাইজার, সবাই বলে আপু আমার স্কিন তো ড্রাই হয়ে গেছে, কোনো কিছু কাজ করে না। আমরা এই চিন্তা ভাবনা করে কিন্তু ময়শ্চারাইজার উপরেও buy one get one offer দিচ্ছি, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। যাদের হাত পা অনেক বেশি ফর্সা করতে চান তারা গ্লোসেনের এই বডি লোশনটা ব্যবহার করবেন। এটা কিন্তু সাইড এফেক্ট ছাড়া আপনার হাত পা সাদা করবে। এটাতেও আপনারা বাই ওয়ান গেট ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন।
আরেকটা আমি বডি ফর্সা হওয়ার প্রোডাক্ট দেখাবো, যেটা আমার পেজের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি ইয়োগার্ট জেল বা স্ক্রাবিং, যেটা আপনি ব্যবহার করে আপনার হাত পা একদম ধপধপে ফর্সা করতে পারবেন। এটা কিন্তু একদমই দই দিয়ে তৈরি করা, সেটা খুললেই ঘ্রাণ পেলেই বুঝতে পারবেন। এটা আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই প্রোডাক্টগুলোতে আপনারা বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন। সো আপু জানরা, যাদের যেই প্রোডাক্টগুলো লাগবে দ্রুত শোরুমে চলে যান এবং অনলাইনে অর্ডার করে দেন। যারা শোরুমে যেতে না পারবেন তারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সো আপুরা আবারও বলে দেই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় আমাকে ক্ষমা করে দিয়েন, কারণ অলরেডি কাস্টমাররা মুড়ির মতো প্রোডাক্ট অর্ডার করা শুরু করে দিয়েছে। সো আল্লাহ হাফেজ, টাটা।